সকাল সকাল মা কি করছে? তোজোবাবু কি করো মা?
এই যে তোজোবাবুর সাথে জন্য ম্যাগি বানিয়েছি, এই দেখ।
তোজোবাবুর জন্য ম্যাগি বানিয়েছো?
হ্যাঁ, এই দেখ, ঝরঝরে ম্যাগি, ঝরঝরে ম্যাগি। হ্যাঁ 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 হ্যাঁ।
ও, ফ্রাইড ম্যাগি বানিয়েছে মা।
কে খাবে? কে তোজো খাবে না তোজো ছদিদি খাবে?
আজকে সকালের ব্রেকফাস্ট ফ্রাইড নুডলস, তাই তো? তোজোবাবু দেখছে দেখো কিভাবে।
হুম, কে যে খাবে, খেয়ে বলবে কি দারুণ হয়েছে।
হ্যাঁ, তা ছোট তা ছোট্ট করে কি একটু রেসিপিটা বলে দেবে সবাইকে?
ম্যাগির রেসিপি, ম্যাগি তো সবাই জানে রান্না।
তা খেয়ে বলো টেস্ট করে নিজেই যে কেমন হয়েছে।
না, টেস্ট তোমরা করবে, তোমাদের জন্য রান্না করেছি। তোজোও বলবে, তোজো ছোট দিদি বলবে। খেয়ে দেখো, খেয়ে দেখে বলো
দেখি, খেয়ে দেখি। হুম,
ভালো হচ্ছে।
খুব সুন্দর হয়েছে।
তাহলে নাও,
ঠিক আছে, তাহলে আমরা খাই।
টাটা।
টাটা।